বন্ধু, আমি যেটা ভাবতেছি তুই কি ওইটাই ভাবতেছস?
হ বন্ধু।
একটা কাজ কর, হালার একটা ফোন দে।
ব্যক্তিগত মানে? শালা আমরা টাকা পয়সা পাই না, তুমি শালা সিন্ধুকে ঢুকাও না। এই শাক ধর।
চুপ। এই, বান, বান রে বান বান।
একদম চুপ বন্ধু টাকা পাইছি।
ভাই আমার টাকাটা নিয়েন না ভাই আমার অনেক কষ্ট টাকা ভাই আমার টাকাটা নিয়েন না ভাই।
আয়, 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 আয়।
এই মালগুলো সবাই সাইড করে রাখ। এই নিয়ে আয়, সবাই বস্তার উপর রাখ। তো সোহেল ভাই, মাল তো দেখলেন, তো কি অবস্থা, রেট ম্যাট কেমন কি দেবেন বলেন?
আলমগীর ভাই, মালটা তো আমার পছন্দ হয়েছে, আপনি দশ টাকা ব্যবসা রেখে মালটা আমাকে দিয়ে দেন।
দশ টাকা ব্যবসা, যাক আর দুইটা টাকা দিয়েন ভাই, বারো টাকা দিয়েন, আমি মালটা পাঠাই দেবো না।
আচ্ছা ঠিক আছে, আমি বিকালে পিক আপ পাঠিয়ে দেবো নে, মালটা আপনি দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
এই নেন, এখানে পাঁচ লাখ টাকা আছে, এটা রাখেন।
আলমগীর ভাই কি অবস্থা?
আরে শামীম ভাই যে, বসেন বসেন।
তাহলে ভাই আমি আসি, ওই কথাই রইল।
আচ্ছা।
ভালো আছেন না ভাই?
এই তো ভাই ভালো, বসেন।
তাহলে আলমগীর ভাই মাল ডাল তো ভালোই উঠাইছেন, তাহলে ব্যবসা তো ভালোই চলছে নাকি?
হ্যাঁ ভাই, সকালে একটা মাল আনছিলাম, পার্টি আইছে, বিক্রি করে দিলাম। এই যে পাঁচ লাখ টাকা অ্যাডভান্স করে গেল।
তা আলমগীর ভাই মালটাল বেচলেন, ল্যাপটপ তো ভালোই করছেন, তারপর একটু পার্টি পুটি দেন। পার্টি দেওয়া কিন্তু ভাই ফরজ হয়ে গেছে।
পার্টি দিব না, পুরা ক্যাশটা হাতে পাই তারপর পার্টি দিব না।
তা ভাই কেমনে কি বিক্রি করলেন, কত টাকা?
পঁচিশ লাখ টাকার মাল বেচছি, পাঁচ লাখ টাকা অ্যাডভান্স করে গেল, আর বাকিটা সন্ধ্যায় যখন ডেলিভারি করি তখন দিবে।
ও তো টাকা কি ব্যাংকে রাখবেন না
না, কালকে আবার আর একটা মাল হওয়ার কথা আছে, ব্যাংকে রাখলে বারবার তোলার ঝামেলা, ঘরেই রাখে দেবো, আবার কালকে মাল কিনবো।
তো বন্ধু চলো তাহলে উঠি।
হ্যাঁ চল। আলমগীর ভাই গেলাম ভাই।
তাহলে থাকেন, আসি। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। এই সোহাগ এদিকে আয়।
জি ভাই।
সন্ধ্যার সময় গাড়ি আসবে, গাড়ি আসলে এই মালগুলো গাড়িতে উঠায় দিস
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধু ব্যবসার যে অবস্থা, চলতে ফিরতেই কষ্ট হয়ে যাইতেছে, এদিকে বাসায় ঘর ভাড়া পাইবো, আর দেখ আলমগীর ভাই কত সুন্দর ব্যবসা করতেছে, হালায় সেই মাল কামাইতেছে।
বল।
কিছু একটা করতে হবে বুঝছস? বন্ধু আমি যেটা ভাবতেছি তুই কি ওইটাই ভাবতেছস?
হ বন্ধু।
একটা কাজ কর, হালার একটা ফোন দে।
ফোন দিব?
দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই আছেন?
ভাই বাসায় আছি, আপনার ভাবি বাড়িতে গেলে তো তাই গাড়িতে তুলে দিয়ে বাসায় আছি।
ও
পার্টির কথা কও, পার্টির কথা কও।
ও ভাই, তাহলে ওই যে পার্টিটা তো দেওয়ার কথা ছিল, তাহলে পার্টিটা দেন।
পার্টি দেবো না ভাই, একদিন হোটেলে খাওয়াই দেবো না।
আরে ভাই হোটেলে তো
বাসার কথা কও, বাসায় বাসায়।
হোটেলে তো মজা হইব না ভাই, বাসায় পার্টি দিয়ে মুরগি টুরগি রান্না করেন, সারা রাত ধরে কাঠ খেলুম ভাই, সেই মজা হইব ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আজকে রাত্রে আমুনি ভাই। হ্যাঁ আচ্ছা ওকে, চলো।
আচ্ছা আসেন।
আরে ভাই আসছেন আসেন তো বেডরুমে বসবেন না এখানেই বসবেন ভিতরে যাবেন চলেন বসেন
ভিতরে যাই হ্যাঁ। আহ, তা আলমগীর ভাই এই যে ফ্ল্যাটের মধ্যে থাকেন চিল্লা চিল্লি করলে বাইরে থেকে শোনা যায় না
ভাই ফ্ল্যাট বাসা না এখানে সারাদিন চিল্লাচিল্লি করলেও বাড়িতে কিচ্ছু শোনা যায় না আর কেউ ডিস্টার্বও করে না
ও তাই না
ভাই এই যে ব্যবসার টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার তা কি এই আলমারিতে রাখেন
এটা আবার কোন ধরনের প্রশ্ন করলেন ভাই এটা যার যার পার্সোনাল ব্যাপার
ব্যক্তিগত মানে শালা আমরা টাকা পয়সা পাই না তুমি শালা সিন্ধুকে ঢুকাও না এই শাক ঘর
ধর, এই শালার ধর, ধর।
এ ভাই এটা কি করেন ভাই কি করেন ভাই ছাড়েন ছাড়েন ভাই ছাড় দেন ভাই ভাই ভাই
চুপ একদম, এদিকে আয়, এই, গামছা নিয়ে যা, গামছা নিয়ে আয়। চুপ চুপ এই বান বান আরে বান বান
ভাই ভাই ছাড় দেন ভাই
ভাইবে করস ধ্যাৎ, একদম মেরালাম বান টাট করে বান
কথা কবি না শোন কথা কবি বাইরে থেকে কিন্তু কথা শোনা যাইবো না একদম চুপ টাকা পয়সা কই রাখছিস ক
ভাই
দোস্ত ওই যে চাবি লাগানো আছে আলমারি খোল ওই চুপ কথা কবি একবার মারবো চুপ চুপ চুপ
আচ্ছা ঠিক আছে তুই ওরে ধর
ভাই আমি ঋণ পান করে ব্যবসা করি ভাই আমার টাকাটা নেবেন না ভাই ভাই আমার টাকাটা নিয়েন না
এই টাকা পাইছি এই
চল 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 চল
ভাই আমার টাকাগুলো দিয়ে দেন ভাই টাকাগুলো নিয়েন না।
এই এই দাঁড়া দাঁড়া টাকা পয়সা সবই তো নিয়ে নিলাম ওরে ছেড়ে দাও কি ঠিক হইবো
তাইলে কি করবি
ও হান্ড্রেড পার্সেন্ট থানা পুলিশ করবো ওরে বাঁচাই রাখুন যাবো না আচ্ছা তুই খারাপ আমি আইতাছি
আচ্ছা ঠিক আছে যা
চল চল।
কাজ শেষ চল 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 চল।
বর্তমান সময় এরকম ঘটনা অহরহ ঘটছে, তাই টাকা আপনার, সাবধানতা আপনার। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।